হ্যালো আমার প্রিয় ছাত্রছাত্রী, দেখো শেষ পজিশনে তোমাদের দ্বিতীয় শ্রেণীর সংযোগ স্থাপনের সক্ষমতা এই বিষয়ের কিছু গুরুত্বপূর্ণ আমি পোস্ট করছি সাজেশন নিয়ে। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তো আশা করি তোমাদের পরীক্ষা শুরু হয়ে গেছে, তো এই ভিডিওটা দেখো, তোমাদের কাজে লাগবে। এই ভিডিওতে উত্তর সহ সব দেওয়া আছে। যদি এর মধ্যে তারপরেও যদি কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো। দেখো একের দাগের প্রশ্ন বলছে শূন্যস্থান পূরণ করো, এক গুণিত চার সমান সমান চার। কয়েক দাগে বলেছে একদল ড্যাশ কাঠ কাটতে চলেছে, তাহলে উত্তর মানে শূন্যস্থানে বসবে কাঠুরিয়া। ক্ষয়ের দাগের প্রশ্ন শক্তিনাথ বাবুর চাকরের নাম ড্যাশ, তাহলে উত্তর কী হবে? শক্তিনাথ বাবুর চাকরের নাম অক্রূর। গয়ের দাগের প্রশ্নটা দেখো, ড্যাশ বাগানের মাথায় মাথায়, শূন্যস্থানের জায়গায় হবে বাঁশ। ঘয়ের দাগের প্রশ্ন ড্যাশকে ধাক্কা দিয়ে জাগিয়ে দাও, তাহলে উত্তর হবে বাঞ্ছাকে ধাক্কা দিয়ে জাগিয়ে দাও। পরের প্রশ্নটা দেখো, দুইয়ের দাগে বলছে পূর্ণবাক্যে উত্তর দাও, এক গুণিত পাঁচ সমান সমান পাঁচ। কয়ের দাগে বলছে কেষ্টর সঙ্গে কে খেলা করবে, উত্তর হবে দেখো কেষ্টর সঙ্গে রঞ্জন খেলা করবে। ক্ষয়ের দাগের প্রশ্ন কারা ঘর নষ্ট করবে, উত্তর ব্যাঙগুলো ঘর নষ্ট করবে। পরের প্রশ্নটা দেখো, গয়ের দাগের প্রশ্ন বলছে রাজার বাড়ি কোথায় আছে, উত্তর তেপান্তরের পাড়ে রাজাদের বাড়ি আছে। ঘয়ের দাগের প্রশ্ন অশ্বত্থ গাছে কি ডাকছে, উত্তর অশ্বত্থ গাছে পেঁচা ডাকছে। ঙয়ের দাগের প্রশ্ন শক্তিনাথ বাবুর নৌকার নাম কি, উত্তর শক্তিনাথ বাবুর নৌকার নাম রক্তজবা। তিনের দাগের প্রশ্ন দেখো, বাক্য রচনা করো, এক গুণিত পাঁচ সমান সমান পাঁচ। ক খঞ্জনি, তো খঞ্জনি দিয়ে বাক্য রচনা করলে এটাই লিখবে যে আমি মেলার থেকে খঞ্জনি কিনেছি। ক্ষয়ের দাগের প্রশ্ন ভোর, ভোর দিয়ে বাক্য রচনা হবে ভোরবেলা ঘুম থেকে ওঠা উচিত। গ এর দাগের প্রশ্ন লণ্ঠন, লণ্ঠন নিয়ে একটা বাক্য রচনা, এবারে লণ্ঠনটা নিভিয়ে দাও। জোনাকি, রাত্রিবেলায় জোনাকির আলো দেখা যায়। উঙয়ের দাগের নদী, নদীতে নৌকা ভাসে।
চার দাগের প্রশ্ন কি বলছে, আকাশ পাড়ে পূবের কোণে কবিতাটির প্রথম ছয় লাইন মুখস্থ লেখো। এর মান আছে ছয়, ঠিক আছে? তো এইভাবে লিখবে, আকাশ পাড়ে পূবের কোণে রবীন্দ্রনাথ ঠাকুর, আকাশ পাড়ে পূবের কোণে কখন যেন অন্য মনে, ফাঁক ধরে ওই মেঘে মুখের চাদর সরিয়ে ফেলে, বন্ধ চোখের পাতা মেলে আঁকা ওঠে জেগে। পাঁচের দাগের প্রশ্ন বলছে দেখো, নয়ের ঘরের নামটা লেখো। এই নাম দ্বারা পুরোটা লিখতে হলে পাঁচ নম্বর পাবে। তো নয়ের ঘরের নামটার সাথে সাথে সাত আট এবং বারোর দাগে বারোর ঘরের নামটাও মুখস্থ করবে, ঠিক আছে? তো দেখো, নয় একে নয়, নয় দুগুণে আঠেরো, তিন নয় সাতাশ, চার নয় ছত্রিশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, ছয় নয় চুয়ান্ন, সাত নয় তেষট্টি, আট নয় বাহাত্তর, নয় নয় একাশি, নয় দশে নব্বই। তো যেই নামতার ঘরের কথাগুলো বললাম আমি, সেগুলো তোমরা একটু মুখস্থ করে নেবে। এছাড়াও তোমরা কুড়ি পর্যন্ত মুখস্থ করে নেবে, ঠিক আছে? কারণ ক্লাস টুয়ে পড়ছো তো, তো কুড়ি পর্যন্ত নামটা মুখস্থ করা দরকার। দেখো ছয় দাগে দিয়েছে চেঞ্জ the gender, এক গুণিত পাঁচ সমান সমান পাঁচ। তাহলে এ দাগের কী বলেছে? বয়। তো বয়ের বিপরীত কী আছে? গার্ল, ঠিক আছে? তো বিয়ের দাগে দেখো বলছে কিং, কিংয়ের বিপরীত কী হবে জেন্ডার চেঞ্জ করলে? কুইন। সি, সি এর দাগের বলছে ম্যান, ম্যানের বিপরীত কী হবে? ওম্যান। ডি এর দাগে বলছে টাইগার, তো টাইগারের জেন্ডার চেঞ্জ করলে কী হবে? টাইগারের। ই, ব্রাদারের জেন্ডার চেঞ্জ করলে কী হবে? সিস্টার। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তোমরা প্রত্যেকটা প্রশ্ন খাতায় নোট করো এবং যার যেখানে সমস্যা হবে আমাকে অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? তো তোমাদের আগামী দিনে যে পরীক্ষা হবে তোমাদের খুব ভালো হোক, অল the best. ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো।